নাম, খুব মজার নামটা। তারপরে এটা যেরকম আমাদের যে রক্ত করবি বলি, এটা আবার বলে যে লতানো, লতানো করবি।
কোনটা?
যে কত কম জায়গার মধ্যে জিনিসগুলাকে সেট করা যায়। ও বাবা, আজকে তো দুইটা ফুটছে বাবা।
কোনটা?
এই এটাকে বলে যে তুমি সাদা একটা জিজ্ঞেস করলে না, আর এটা হলো যে সুজান ভাইন বলে।
হ্যাঁ হ্যাঁ। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে আসছি। আজকে যে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব, এই ভিডিওটা করার জন্য আমি অনেকদিন সময় নিয়েছিলাম। যে বিষয়ে আসলে আপনাদের দেখাতে চেয়েছিলাম সেই বিষয়ে কথা বলতে বলতে বিভিন্ন রকমের বিষয় সামনে চলে আসছে, তো একসাথে সমস্ত কিছু দেখানো সম্ভব হবে না। এই জন্য দুইটা পর্বে আমি আপনাদের এই ভিডিওগুলো দেখাবো। আজকে দেখাবো হলো এক নাম্বার। তো আজকে যেটা দেখাবো, আজকের ভিডিওটা হলো যারা গাছ পছন্দ করে, ছাদ বাগানে গাছ লাগাতে পছন্দ করে এবং বিভিন্ন রকমের গাছ অল্প জায়গার ভিতরে কিভাবে লাগানো যায় এবং সুন্দরভাবে লাগানো যায় সেটা দেখাবো। আর ওনার পরিচয় কিভাবে দিব আমি জানি না, ওনার নাম অনেক রকমের পরিচয় হয়েছে। ওনার নাম হলো ফারিয়া জেবা। সাধারণত উনি একজন চিত্রশিল্পী। তারপরে ওনার আসলে অনেক রকমের পরিচয়। উনি একজন শিক্ষক, উনি বৃক্ষপ্রেমিক, গাছ লাগাতে পছন্দ করে, পশুপ্রেমিক। তারপরে উনি যেটা বললেন, উনি হলো শিল্প সংগ্রাহক। ওনার ঘর দেখলেই সেটা বুঝতে পারবেন। অবশ্য আজকের পর্বে সেই ঘরের সমস্ত জিনিস দেখাবো না, সেটা দ্বিতীয় পর্বে দেখাবো। আমার কাছে মনে হলো উনি এই সমস্ত কিছুর ঊর্ধ্বে উনি উনি একজন ভালো মানুষ। উনি যে সবার সাথে সুসম্পর্ক বজায় রাখে, সবার সাথে ওনার বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, সেটা আজকের ভিডিওটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। তো আর একটা কথা আমি বলে রাখছি, আপনাদের যারা এখনো সাবস্ক্রাইব করে নাই, আপনাদের কাজ হলো শুধু সাবস্ক্রাইব করে রাখা, বাকিটা কিভাবে সুন্দর করে রাখতে হয় সেটা আমি আপনাদের রাখবো। আপা, আমাদের এখানে কিন্তু অনেক রকমের ছাদ বাগান আমি দেখি, অনেক ছাদ বাগান, কিন্তু আপনার বাগান দেখেন এত সতেজ কেন? মানে কি মানে অনেক পরিচর্যা করেন এই জন্যই নাকি?
পরিচর্যাটা তো ওদের দরকার, ওদের সাথে কথা বলতে হয়, হ্যাঁ, ওদেরকে মাঝে মাঝে বকাও দিতে হয়। তো ওই ভালোবাসার থেকেই আসলে যে আমার মনে হয় যে এদের একটা প্রাণ আছে, এদেরকে আমার আদর যত্ন করা উচিত। আমি যেরকম আমার কুকুর বিড়ালকে করি সেরকম ওদেরও এটা দরকার, হ্যাঁ, নারিশ করাটা। তো ওই জিনিসটা চেষ্টা করি যে ওদের যতটুকু খাদ্য দরকার, প্রতিদিনের যে একটা লুক আফটারটা, ওইটা মাথায় রেখেই বাগানটাকে আসলে সাজানো। মাসের দিকে আসবে, মানে আমার নেশাই হলো একটু যেন আলাদা কোনো গাছ, হুম হুম।
একটু আলাদা, তাই না?
এবং এখানে যেরকম পানিটা রাখলাম যে মশা হলে ওরা মাছ দেওয়া, যে খেয়ে নিবে।
মশা যেন না হয়।
হ্যাঁ হ্যাঁ, লাভাগুলো খেয়ে ফেলতে পারে।
এইটাই মনে হয় একজন মানে আর্টিস্ট এবং সাধারণ মানুষের পার্থক্য, বাগান করা।
হ্যাঁ,
অনেকেই কিন্তু বাগান করে মানে নার্সারি থেকে কিনে এনে জাস্ট লাগানো, একটা গাছে ফুল ফুটলো তাতেই হ্যাপি।
না ওইটা ওইটাও একটা আনন্দ। হ্যাঁ, যে আমি নার্সারি থেকে কিনে, কারণ ওদেরও তো বাঁচতে হবে, গাছ বিক্রি করতে হবে, ওদের এটা জীবিকা।
না, আমি তাদেরকে ছোট করে বলছি না,
হ্যাঁ, না আমিও ছোট করি না, কিন্তু আমি মনে করি যে এই যে একটা আহ মানুষের ভিতরে যে গুপ্ত যে চাওয়াটা, যে গাছ সবুজকে ভালোবাসা, হ্যাঁ একটু ফুল হওয়া, তো এগুলো কিন্তু খুব দরকার। ক্যাকটাসটা যেরকম আমার মনে হয় যে এটা বোধহয়, একটু খেয়াল রেখো ওখানে, হ্যাঁ আর্টিস্টদের বোধহয় ভিতর থেকে আসে ক্যাকটাস নিয়ে, যে শেপ ইয়ে টানে। তো আমারও মনে হয় যে আমাদের দুজনেরই ক্যাকটাসের প্রতি একটা, অর্কিড আর ক্যাকটাসের প্রতি ভালোবাসাটা আছে। আর এগুলা যেরকম ইয়ার প্ল্যান্ট, এগুলো তেমন কিছুই খাদ্য লাগে না, কিছু লাগে না, কিন্তু ফুলগুলা দেখো অসাধারণ, এত আর্টিস্টিক যে
মানে কালার কম্পোজিশনটা দেখেন, ড্রয়িং দেখেন,
কালার কম্পোজিশন এবং চেঞ্জ হচ্ছে। গতকাল একরকম ছিল, আবার গতকাল যেরকম এই সাদা মাঝখানের জিনিসটা ছিল না, আজকে আবার আসছে। হ্যাঁ, তো এগুলো খুব এনজয় করি আমি। স্কাল্পচারের পিস, একটু সিরামিক্সের জিনিস, মনে হয় যে একটা আলাদা ভালো লাগা তৈরি হয়, খুব মুশকিল হয়। এই জন্য এরকম সিলিন্ডার ভাবে কিছুটা কিছুটা এরকম ভার্টিক্যালি ডিজাইন করে করা। এখানেও একটা ছোট্ট অর্কিডের জায়গায় রাখছি। হ্যাঁ, আর ওই যে বললাম যে একটা জায়গায় গাছগুলোকে নষ্ট না করে পুরা যে এখানে আমার একটু গরমকালে পাতাবাহারে ভরে যাবে, শীতকালে নিজের থেকেই ক্রিসিন্থিমামগুলো হবে। এটা আবার ইয়ে কাঠগোলাপ তিন রকম আছে এখানে।
এটা কাঠগোলাপ না?
হ্যাঁ, এখন যেরকম শুকিয়ে ওরা, তো এখানে তিন কালারের তিনটা কাঠগোলাপ। তো জায়গাটা কিন্তু অত বেশি না, কিন্তু তারপরে আমার মনে হয় যে এর একটা
এই ছবি আঁকার ক্ষেত্রে যেরকম একটা ছোট ক্যানভাসের ভিতরে কত রকমের, ঠিক না?
<laughs> এলিমেন্ট থাকে। হ্যাঁ
তারপরে বড় ক্যানভাস হলে আবার জায়গা বেশি হলেও কিন্তু সমস্যা, কিভাবে ওইটাকে ম্যানেজ করবেন।
হ্যাঁ, ম্যানেজ করব।
আবার
তারপরে এই যে অনন্তলতাটা, অনন্তলতাটা কিন্তু আমাদের আগের প্রতিটা বাড়িতে থাকতো, তাই না? মাধবীলতা, অনন্তলতা, এখন আমরা বেশিরভাগ গার্ডেনে কিন্তু এটা পাই না।
অনন্তলতার তো মানে এখন আহ, দুই একটা জায়গায় ল্যাব এইডের সামনে আমি একটা জায়গায় দেখলাম, তারপরে ইয়াতে বসুন্ধরাতে একটা জায়গায় দেখলাম, আর আর কোথাও দেখা যায় না সাদা অনন্তলতা।
হ্যাঁ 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 না না,
ওই শাওনাপার কথা বললাম না, শাওনাপার পাশে সাদা অনন্তলতাটা আছে।
হ্যাঁ আচ্ছা, সাদাটা আমি বাঁচাতে পারলাম না। তারপরে যে এটা যেরকম, এটা বিদেশি গাছ, আহ মাঙ্কিস ইয়ে বলে ব্রাশ, এই যে, হ্যাঁ।
কোনটা? ওই যে ও- ওইটা না?
তো এইটা যেরকম আমি অনেকের সাথে শেয়ার করেছি যে যাদের একটু বড় জায়গা আছে, অপূর্ব লাগে আমার কাছে। এটা দিয়ে আসছি আমি, চারুকলায় দিছি, জানি না ফুটছে কিনা।
এটা আমাদের চারুকলাতে কিন্তু গাছটা যদি ওটা হয়েছে না?
হ্যাঁ, আমি শিশিরকে দিয়েছিলাম এটা। তারপরে যে আমার একটা শিউলি হয় একটু ডিফারেন্ট এটার। আর এই পাইন গাছটা যেরকম, এটা কিন্তু একটু ক্রিসমাসের সময় কেনা হয়েছিল, এখন এটা, এটার সাইজ দেখো। মানে প্রত্যেকটা গাছ না এক একটা গল্প আমার কাছে, এক একটা স্মৃতি।
হ্যাঁ, এই জন্যেই কিন্তু
মানে আমি যদি বলা শুরু করি তখন, হ্যাঁ
এই জন্যেই আমি আসছি যে মানে বাগান তো সবাই করে, আমরা গাছ সবাই কম বেশি পছন্দ করি, কিন্তু এই যে গাছের প্রতি যে ভালোবাসা,
হ্যাঁ। তারপরে যে এগুলা যেরকম, এগুলো এখানে দেওয়াই পাখিদের জন্য। সকালে দেখা যায় কি সুন্দর পাখিরা এসে পানি খাচ্ছে, তারপরে এখান থেকে তারা গোসল করে যখন এটা একটু পটটা খালি থাকে, নিজেরাই জায়গা করে নেয়।
তাহলে বাগানে সবাই আসতে পারে, বাগানটা সবার জন্য খোলা।
হ্যাঁ একদম একদম। হ্যাঁ বলো, তোমার কি লাগবে আমাকে বলতে হবে তো। এখানে হিসু করে ভাসাইছে দুইটা। তবে এই যে এটা যেরকম আহ ফিশ বোন ক্যাকটাস বলে, তো এগুলোর এক একটা এক এক রকম সৌন্দর্য, এবং এগুলো কিন্তু ঘুরে ফিরে আমার পেন্টিং এ চলে আসে।
এটা
এটা না কি, হ্যাঁ সাদা আছে, যে সাদাটা ওইটা।
এটা আমি সাদা দেখেছি কিন্তু।
আরে ব্যাচেলার্স কি জানি, লাভ মি কি যেন একটা নাম, খুব মজার নামটা।
ও, সাদাটাও আছে না?
তারপরে এটা যেরকম আমাদের যে রক্ত করবি বলি, এটা আবার বলে যে লতানো, লতানো করবি।
কোনটা? আচ্ছা
ওই যে দূরের যে কয়েকটা ফুটলো ইয়ে মাঙ্কিস ব্রাশের পাশে মরে যাচ্ছে।
আচ্ছা, জিনিয়া ফুলটা বর্ষাকালীন ফুলটা?
হ্যাঁ শীতেও হয় অনেক।
হ্যাঁ, আমি
যেটা ইয়েটা তোমার এই যে একটু ছড়িয়ে দিলাম, এর থেকে দেখবো যে একটা চারা হয়ে গেল।
আমাদের বাড়িতে একসময় জিনিয়া ফুল ছিল সাদা, তারপরে পিঙ্ক, আর একটা হলো লাল টকটকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন তো এখন তো না, এটা ছোট, এটা ছোটটাই কিনলাম, কারণ বড়টা না আহ মানে একটু বাঁচানো কঠিন হয়ে যায়।
কিন্তু এই জিনিয়াগুলো তো ছোট ছোট। হুম,
এগুলো আমার ছোটটা, এটাও যেরকম ছোট সাইজটা, হ্যাঁ সারা বছর, হ্যাঁ উপরেরটা সাদা, এর চেয়ে বড়টা আমি দেখলাম যে সিজনাল, আর এটা হলো আমার সারা বছর নিজে মরে যাচ্ছে, নিজেই হচ্ছে।
ওই যে ওই যে উপরে উপরে একটা সাদা। হুম হুম।
মানে খাটনিটা অনেক কম আর কি।
এটা হলো ক্যাকটাসের।
এটা হলো মূলত ক্যাকটাসের একটা পুরা জোন আর কি।
আচ্ছা, এইটার এইটা আমার এখানে দুইটা গাছ আছে আমার ছাদ বাগানে।
অ্যাডেনিয়াম না? হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, কিন্তু এটার কোনো যত্ন কিংবা কোনো কিছু করতে হবে?
না না, কিচ্ছু করি না আমি।
এটা
অনেকেই তোমার ইয়ে করে, ওই যে রুটটাকে মোটা করার জন্য নানা রকম টেকনিক অ্যাপ্লাই করে, কিন্তু আমি দেখলাম যে আমার বরঞ্চ এটাই ও ন্যাচারাল ভাবে এটাই আমার মনে হয় যে আমার ভালো লাগে বেশি।
আমার না
অ্যাডেনিয়াম কালেকশনটা আমার মোটামুটি খারাপ নাই, যেরকম এটা প্রায়, এটার বয়স আমার সাথে প্রায় বিশ বছর।
এটা
হ্যাঁ হ্যাঁ,
ফুলগুলো ভীষণ সুন্দর,
ভীষণ সুন্দর, এত আর্টিস্টিক না, এবং মনে হয় যে মিল আছে এটার সাথে। আবার উপরের ওইটা দেখো, ওইটার আবার মিল নাই, কিন্তু কালার স্কিম বা এগুলো কাছাকাছি।
হ্যাঁ, এটা কি বারো মাসই ফোটে এই অ্যাডেনিয়াম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অ্যাডেনিয়ামটা আমার এখানে বারো মাস ফুটে।
আচ্ছা,
রোজমেরিকে বাঁচানোর চেষ্টা করছি, এই যে এটার উপরেরটা, এই যে এটা, এটা মানে কি কষ্টে ওকে বুঝছো, ওনাকে যে কি আদর যত্ন করা হচ্ছে, কিন্তু পারছি না ওনাকে বাঁচা।
এইটা এইটা ও আচ্ছা আচ্ছা, না ও ফুল তো আসছেন।
না না, ওইটা আলাদা। এই যে রোজমেরি হলো যে এটা এতটুকু একটা ডাল খালি।
ও এইটা আমি তো ভাবছি পেছনে যে গাছটা ওইটা।
ইনাকে না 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 না, ওইটাতে সাংঘাতিক ফুল হয়।
এটা
এটা জার্মানি থেকে আনছিলাম বুঝছো, কিন্তু একে আমি বাঁচাতে আমার খুব ঝামেলা হচ্ছে।
ও মাই,
এটা এটাকে আনছিলাম ইয়ের থেকে, আহ তোমার ভিয়েতনাম থেকে।
এটা এটা কি ফুল?
হ্যাঁ, এটা না সোনালি রঙের দোলন চাপা।
এটা দোলন চাপা গাছের মতো লাগছে, কিন্তু সোনালি রং।
হ্যাঁ সোনালি, হ্যাঁ আমি ছবি দেখাবো, অপূর্ব রংটা।
এটা তো সাপের মতো। এটা এটা কি গাছ?
হ্যাঁ, এটার আগায় ক্যাকটাস, সাকুলেন্ট বলা যায়। এটার আগায় না খুব সুন্দর গোলাপি ফুল হয়, ছোট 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 ছোট।
এটাই না,
আর এটাও খুব অদ্ভুত একটা গাছ। হ্যাঁ,
কিন্তু অগ্নিশিখা শাড়িতে আঁকার চেষ্টা করছি, কিন্তু আর লালের পরে যে হলুদ শেডটা আমি মেশাতেই পারি না।
ওরে বাবা। এবং ওই যে কমলা, মাঝখানে আবার একটা কমলা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুলটা ভীষণ সুন্দর, পাতাটাও সুন্দর, কিন্তু আমি আঁকবোই যে কোনো ভাবে, আমি আমি আঁকবোই।
তারপরে যেটা যেরকম শিমুল, সাদা শিমুলটা, হ্যাঁ শ্বেত শিমুল বলে, কিন্তু আমার মনে হয় না যে এই টবে ও কোনোদিন ফুটবে একদম।
শ্বেত শিমুল বলে না? না, শ্বেত শিমুল তো বৃক্ষ জাতীয় গাছ, অনেক বড় হয়।
হ্যাঁ, কোথাও কাউকে দিয়ে দিব, কারো যদি একটু সুন্দর জায়গা পাই এটা দিয়ে দিব, কারণ এটা না আমার এখানে মনে হয় না যে আমি ওর।
এটা হয়তো গাছটা আছে রমনা পার্কে, অনেকগুলো শ্বেত শিমুল আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
ওরা কথা বলছে না, ওরা দেখেন,
হ্যাঁ, কি বলে ভাইয়া, কি বলে সিম গাছটা? হুম,
এটা দেখেই তো বোঝা যাচ্ছে অনেক বয়স।
এই যে অর্কিডে, অর্কিডে ফুল আসছে, ব্যাম্বো অর্কিড বলে এটা।
যে কত কম জায়গার মধ্যে জিনিসগুলাকে সেট করা যায়। ও বাবা, আজকে তো দুইটা ফুটছে বাবা।
কোনটা?
এই এটাকে বলে যে তুমি সাদা একটা জিজ্ঞেস করলে না, আর এটা হলো যে সুজান ভাইন বলে, ব্ল্যাক আই সুজান ভাইন।
হ্যাঁ হ্যাঁ, ও ভিতরে আছেন দুইজন না?
হ্যাঁ, এইটা পুরা বাড়ি জঙ্গল হয়ে গেছিল, তারপরে আমরা না চেষ্টা করলাম যে কি করা যায়।
কিছু কিছু গাছ ইয়া করতে।
হুম, এগুলো হলো নানা রকম লিলি। হ্যাঁ, এটাও একরকম লিলি।
এটার ভিতরে মাছ আছে না? নাহলে তো মশা চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, মাছ দেই তো, মাছটা না দিলে তোমার আজকে যেহেতু ঠান্ডা একটু বেশি, ওরা বেরোচ্ছে না।
এখন তো পদ্মর সময় না।
না না, পদ্ম তোমার ওই ফুটে শেষ।
এই পেঁয়াজ গাছটা এরকম কেন?
এভাবে করাতে হচ্ছে কি, আমার একটা পটে আমি অনেক পেঁয়াজ পাতা পাচ্ছি।
ও, এটা পেঁয়াজের পাতার জন্যে।
হ্যাঁ, পাতা না, এটা ইয়ে হবে না, মানে পেঁয়াজ ভালো পাবো না।
এটা সবজি কর্নার মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো আমাদের সবজি কর্নার। এবং এই যে এইভাবে বক্স করে করে করাতে যেরকম আমি মূলা, লাল শাক, লাউ, হ্যাঁ।
হুম হুম। এটা লাউ, এই লাউয়ের লাউ গাছটা। ওই প্রথমে যেটা বলছিলাম, আপনার প্রত্যেকটা গাছ মনে হয় যে একেবারে সতেজ।
<laughs>
আমারও তো ছাদ বাগান আছে, আমি অবশ্য অতটা যত্ন করতে পারি না।
আমার যেরকম এই যে ব্রোমেলিয়া গুলো ভালো লাগে, এবং এই গাছটার মজা কি জানো, ও হবে, ও মরে যাবে, ওর পাশে দিয়ে কিন্তু একটা দুইটা বাচ্চা দিয়ে যাবে।
আর একটা, হ্যাঁ,
মানে একটু যত্ন লাগে এর, কিন্তু এই যে যেটা হয় যে ও কিন্তু ও শেষ, আবার ওর বংশ হয়ে রেখে যাচ্ছে।
হুম, এটা এটা ইয়ার থেকে আনারসের মতো পাশের থেকে ইয়া হয় না?
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে আরে আরো দুটো হলো পাশে থেকে।
এই যে পাশে যে আর একটা চারা, এই যে এই যে এটা,
হুম,
এই গাছটা মনে হয় আপনার খুব পছন্দের, অনেক গাছ দেখতে পাচ্ছি।
ভীষণ। হ্যাঁ, আমার ব্রোমেলিয়ার জাতটা আমি অনেক কিনি, মানে ভালো লাগে, আর এত আলাদা।
এই জন্যে মাঝে এই ফুলে, এই গাছের ফুল ফুটলেই আপনি ফেসবুকে ছবি দিয়ে দেন, ঠিক না?
একদম <laughs> একদম।
এই ফুল ফুটলেই আমি দেখি যে আপনি
তারপর ধরো এই যে বাগান থেকে তুমি ডালিম খাচ্ছ, হ্যাঁ ডালিমটা হয়তো দোকানের মতো অত জুসি টেস্টি না, কিন্তু হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিজের গাছের থেকে ছিঁড়ে খাওয়ার মজাই আলাদা।
এই যে এটা উচ্ছে,
না, এটা উচ্ছে। হ্যাঁ হ্যাঁ, এটা ভাজি করলে যা মজা লাগে না।
হ্যাঁ এই যে এখান থেকে হয়তো কালকে পারতে পারবো দুটো, একটু ভাজি করলাম। এগুলা ক্যাপসিকাম, এগুলো তো ধরো এইটা, হ্যাঁ সবজি, সবজি মোটামুটি।
এই এই পাশটা হলো সবজি কর্নার, সবজির জন্য। হ্যাঁ হ্যাঁ, লাউয়ের ডগা।
হ্যাঁ
এটা সকালবেলা ফুটে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর আজকে তো এই যে দিনটা এরকম, আমি সকালে আসছিলাম, তখন আজকে কোনো কারণে ফুটে নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা অনেকগুলো আছে।
হ্যাঁ না বড় হবে আর কি আস্তে আস্তে ওনারা।
হ্যাঁ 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 হ্যাঁ, গাছগুলো সতেজ আছে। আচ্ছা, এই এইটা কি ওই যে কালো কালো দেখা যাচ্ছে, যে যে এইটা কি
এটা এটা হলো ব্যাট ফ্লাওয়ার বলে,
বাদুড়ের মতো দেখা যায় সেই জন্য।
বাদুড়ের মতো। হ্যাঁ হ্যাঁ,
ওই যে আপনার অতিথিরা দেখেন ডাকাডাকি করছে।
ওই যে খাওয়ার, ওনাদের খাওয়ার পায় যে। এইটা খুব মজার একটা আহ
এটা হাসনা না, না
হাসনোহেনার একটা ভ্যারাইটি, যেটা আর কি আমার মনে হয় যে ইয়ে না আর কি, ন্যাচারাল না।
এটা গন্ধ নাই না মনে, কিন্তু হাসনা না আমাদের যেটা
হ্যাঁ গন্ধ একটা হালকা, যেটা আমাদের যে ট্রেডিশনাল যেটা, এগুলো তো হাইব্রিড না, এগুলা হাইব্রিড, তো এগুলার যে ওই গন্ধটা আমি পাই না।
মানে পাগল করে। আচ্ছা,
কিন্তু যেটা আমার এখানে ফুটে যখন, তখন এর গন্ধ কোনো একদম ম্লান একটা ভালোই পেলাম।
অরিজিনাল গন্ধটা নাই। এটার ফুলটা যে সুন্দর, নাইট কুইনের মতো না?
হ্যাঁ অপূর্ব, একদম এত বড় একটা ফুটে, ইস।
হ্যাঁ, আমাদের স্কুলে একবার ফুটেছিল, আমি ছবি তুলেছিলাম সকালবেলা গিয়ে।
হ্যাঁ হ্যাঁ
শান্তিনিকেতনের না, এটা নামটা আমি শুনে।
হ্যাঁ হ্যাঁ, নামটা আমি এক্ষুনি বলতে, রক্ত মঞ্জুরি না কি যেন, ওই যে যেটা হয় যখনই বলতে হয় তখন ভুলে যাই।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
আর এখানে যেরকম এই গাছটা আমি নেপাল থেকে আনছি, এটাকে চুরি বলবো কি বলবো না জানি না, কারণ এটা হলো ওয়াকিং আইরিস বলে, ওইটা না, এটা এটার হলো সাদা এত বড়, ভিতরে অর্কিডের মতো মনে হয় যে কেউ যেন একদম পেইন্ট করেছে, বুঝছো, পুরা ড্রয়িং ওইটা।
এটা তো খুব কমন, মানে রাস্তায় দেখা যায়। আচ্ছা, ও আচ্ছা
ওই হলুদটা না, এটা হলো যে এটাকে ওয়াকিং আইরিসই বলে, কিন্তু এটার ইয়েটা একটু আলাদা, ক্যারেক্টারটা।
আচ্ছা, কেন
কোনোদিন না, এটা মাটি ছাড়া নাকি এটার ফল হয় না।
না? এটা তো ফুল হয় নীল রঙের, তারপর গোলাপি রঙের, সাদা রঙের, সেই ফুলটা না থোকা থোকা, মানে থোকা থোকা।
আবার না, আভাকাডো, আভাকাডো যে যেটা ফলটা, না না
ও আচ্ছা, আভাকাডো।
এটা আমার মনে হয় না যে,
কিন্তু আমি তো ভাবছি যে একটা ফুল আছে না, গোল গোল ফুল হয়, সেইটা সে।
হ্যাঁ হ্যাঁ ওইটা আছে, ওইটা আমার হালকা হলুদ টাইপের হয় আর কি,
এটা শাক খাওয়া যায় না?
শাকটা খাই। হ্যাঁ মানে এইটুকু জায়গার মধ্যে কিন্তু কি সুন্দর একটু দেশীয় খাবারগুলা পেয়ে যায়।
এটা স্বাদই আলাদা থাকে।
হ্যাঁ হ্যাঁ, এই যে ধরো এখান থেকে কয়টা পাতা তুলে তুমি ভাজি করো না, কিচ্ছু লাগবে না, পেঁয়াজ রসুন আর কিচ্ছু না।
এটা হ্যাঁ, এই যে লাউয়ের ডগাগুলা না,
হ্যাঁ আমি তো এটা জমাচ্ছি হলো যে ইলিশ দিয়ে রান্না করব, ইলিশ পাতুরি।
ওহো,
এই ধরো আর একদিন, কালকে শুক্রবার একটু ব্যস্ত, শনিবারে এটাকে কতল করার ইচ্ছা আছে।
লাউয়ের দরকার নাই।
হ্যাঁ, এই যে হাসনাহেনা যখন এখানে ফুটে, এখানে বসি বা মনে হয় কি যে স্বর্গে, বুঝছো?
ও আমার ঠিক, আমার গাছে দেখলাম কতগুলো ফুল আসছে, এই সময় আসছে, কিন্তু বর্ষাকালে আসতে না আসে না, কিন্তু আমার বাগানে ফুল এখন আসছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আবার ও না, ওদের মাথা খারাপ হয়ে গেছে। এই যে হলুদটা যে দেখি, এই রাশি একটু হলদে টাইপের কেমন যেন, না কলি এখন আসতেছে না।
এটা আনুমানিক কত রকমের গাছ আছে আপনার? এমনি
হায় হায়, গুনি নাই।
একশো রকমের তো আছেই,
একশো তো বেশি, একশো।
একশো এতটুক জায়গায়।
তুমি যদি এখানেই একটা গণা দাও, এখানেই একশোর উপরে হবে।
হ্যাঁ, আমি প্রথম প্রথম একটু ট্রাই করেছিলাম, তারপরে বন্ধ করে দিয়েছি।
না, আমি আমি আর গুনি না, কারণ গুনলেই না তখন ওই যখন গাছ কিনতে যাই তখন মনে হয় যে আবার বাড়াবো।
না, এইখানে আমি প্রথম প্রথম চেষ্টা করেছিলাম যে একটু এখানে লিখবো যে একশো রকমের গাছের কালেকশন, কিন্তু এখানে দেখি যে একশো তো এটা ইয়া হবে না, রাখা যাবে না।
হ্যাঁ, না, একশো বেশি, একশোর বেশি। হ্যাঁ, আর মজা লাগে যে পাখিগুলো আসে, খাওয়া দাওয়া হয়, তার সাথে সাথে দেখলাম যে হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, পাখিগুলো আসে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টুকটুক করে গোপনে গোপনে আসে।
তো কেমন লাগলো জেবা আপার ছাদ বাগান প্লিজ জানাবেন। আর গাছকে ভালোবাসুন, সুস্থ থাকুন এবং সুন্দর বাংলাদেশ গড়ুন।